শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। সেই নরখাদক, সেই নরপিচাস, শাস্তি চাই। কোনোভাবে যেন ওকে ছাড়া না হয়। আমরা কি আদৌ স্বাধীন? মেয়েরা এখনও স্বাধীনভাবে চলতে পারে না। দেশটা অনেক আগেই স্বাধীন হয়েছিল, কিন্তু আমরা নারীরা কিন্তু এখনও স্বাধীন হতে পারিনি। ট্রেনে, বাসে, ট্রামে কোথাও না কোথাও আমরা কিন্তু পরাধীন হয়েই রয়েছি। আজকে একটা সন্তানকে তিলে তিলে করে মানুষ করার পর, একটার পর একটা সিঁড়ি ধাপে ধাপে ওঠার পর সন্তানটা যখন শেষ পরীক্ষাটা উত্তীর্ণ হবে, ঠিক তার আগেই এই নরখাদকগুলি তৈরি হয়ে থাকে সেই ফুলের মতন মানুষটিকে খাওয়ার জন্য। বলুন তো, কোন ভরসায় আজকে ছেলে কি মেয়ে কি এদেরকে বাইরে পাঠানো যায় পড়ার জন্য? কিছুদিন আগেও তো যাদবপুরে এরকম একটা ঘটনা ঘটে গেল। সেটা একটা ছিল ছেলে, কিন্তু সেও তো মায়েরই সন্তান। এটাও একটা মেয়ে, সেও মায়েরই সন্তান। সন্তান তো যার গেছে সে বুঝছে, আমরা তো মা। তা এই দেশ কবে স্বাধীন হবে? স্বাধীন, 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 নারীরা এখনো স্বাধীন নয়। যিনি রক্ষক তিনিই ভক্ষক। হায় রে দেশ, কি অবস্থা! কি অপরাধ ছিল সেই মেয়েটির? কি করেছিল? অপরাধটা তো একটাই, সে খারাপ কাজে যুক্ত ছিল না, সে প্রতিবাদী ছিল। সে সে নোংরা পিচাস লোকগুলির কিছু কথা জেনে গেছিল, সে সেই কাজে নিযুক্ত ছিল না, এটাই তার অপরাধ ছিল। তাদের কাজে সে সামিল ছিল না। অনেকভাবে অনেক দিন ধরে সেই মেয়েটার উপরে কিন্তু টর্চার চালানো হয়েছিল। সেই মেয়েটা, সেই নির্যাতিতা মেয়েটা কিন্তু মুখ বুজে অনেক সহ্য করেছে। কারণ ওই যে বললাম, সবার সমান হয় না। মেয়েটার বাবার ছিল একটা স্কুল ড্রেসের দোকান। তার মার শখ ছিল আমার মেয়েকে আমি ডক্টর বানাবো। মায়ের স্বপ্নটা কি অস্বাভাবিক স্বপ্ন, যে আজকে অকালেই তার মেয়েকে চলে যেতে হলো এই নরখাদকগুলির জন্য।
কি অপরাধ ছিল সেই মেয়েটির? ছি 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 ছি, মেয়েরা কোথায় সে? কোথায়? একটা মেয়ে কেন, সে তো নয়, সেই নির্যাতিতা একটা বত্রিশ বছরের অল্প বয়সী একটা মেয়ে ছিল, কিন্তু এখনকার তো বয়স্কদেরও ছাড়ছে না এই নরখাদকগুলি। রাস্তাঘাটে, ট্রামে, বাসে, নানা জায়গাতে টন্টিং থেকে শুরু করে নানা রকম কিছু করছে এরা। আমি চাই এমন একটা এই নরখাদক যেগুলি এই মেয়েটিকে, এই নির্যাতিতাকে যেভাবে অত্যাচার করে মেরেছে, তাদের প্রত্যেকের চরম থেকে চরমতম যেন শাস্তি হয়। জানি সেই নরখাদকদের শাস্তি হলে মায়ের আত্মা তবুও শান্তি হবে না, মা তো, কিন্তু আর একটা সন্তানের যেন এই নরখাদকগুলি বা এদের যেগুলি আগাছা আছে, গোড়াগুলি আছে, যেগুলি উঠছে, সেগুলিও যেন এই নরখাদকগুলির শাস্তি দেখে ভয়ে শিউরে যায়। আর এটা কবে থামবে? আজকাল এটা দিনকে দিন বেড়েই চলছে, বেড়েই চলছে, বেড়েই চলছে। ছি, মেয়েটি আসলো, এসে তার সেমিনার রুমে মেয়েটি তার কয়েকজন বন্ধুবান্ধবকে নিয়ে খাবার অনলাইন থেকে অর্ডার করে বসে খেলো। সেদিন চলছিল অলিম্পিকের ম্যাচ। কিছুক্ষণ ম্যাচ দেখে মেয়েটি যখন ঘুমিয়ে পড়ল, একটা লাল চাদর ছিল মেয়েটির গায়ে, সেটি জড়িয়ে মেয়েটা ঘুমিয়ে পড়েছে। রাত তিনটের সময় একজন জুনিয়র ডক্টর এসেছিল রুগী সম্বন্ধে কিছু কথা বলতে, কিন্তু এসে যখন দেখলো সেই নির্যাতিতা ঘুমিয়ে আছে, সে ফিরে চলে যায়। তারপরে তিনটের পরে তদন্তকারীরা যখন সিসি ক্যামেরা ফুটেজটা তিনটার পরে দেখল, তখন দেখল যে সেখানে চার পাঁচজন ঢুকেছিল এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করাতে তারা সউত্তর দিয়েছে এবং তাদের ছেড়েও দিয়েছে। কিন্তু তারপরেই সেই নরখাদক, যিনি রক্ষক, কলকাতা পুলিশের সেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, যিনি তিনি তিনটের পরে সেখানে ঢুকেছিল। ঢুকে তারপরেই কিন্তু সেখানে তার তারা সিসি ক্যামেরা ফুটেজে দেখতে পেল যে সেই সঞ্জয় রায়ের গলাতে একটা হেডফোন ছিল সাদা রঙের। সেটা যখন সেই নির্যাতিতা পাশে পড়ে থাকতে দেখলো, সেটা সিসি ক্যামেরা ফুটেজে যখন তারা দেখলো যে এই নেক ফোনটা, এই হেডফোনটা পরেই সেই সঞ্জয় রায় সেই রাতে সেই ঘরে ঢুকেছিল, অর্থাৎ তদন্তকারীরা অনেকটাই নিশ্চিত হলো যে এই খুনের সাথে এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় জড়িত আছে। উনি একা জড়িত আছে বলে মনে হয় না, এখানে আরও অনেক বড় ঘটনা আছে, যেখানে মেয়েটা এত কিছু জেনে যাওয়ার জন্য, মেয়েটা রাজি না হওয়ার জন্য আজকে মেয়েটাকে অকালে চলে যেতে হলো। অর্থাৎ প্রতিবাদ তুমি করবে না, প্রতিবাদ করলেই তোমাকে এভাবে অকালে চলে যেতে হবে। এই দুনিয়াতে প্রতিবাদ করা যাবে না। কিছু হিংস্র নরখাদক আছে, আমার মনে হয় এই দুনিয়া থেকে আগে এই নরখাদকগুলিকে সরিয়ে ফেলতে হবে, তবেই মানুষ বা নারীরা স্বাধীনভাবে চলতে পারবে। এই নরখাদকগুলি সব কাকে ভরসা করবেন আপনি? কাকে? এই তো ভরসা, যিনি রক্ষক তিনিই ভক্ষক। হ্যাঁ রে, কি অবস্থা! দিন দিন পৃথিবীতে পাপ বেড়েই চলছে, জানি না এই পাপের শেষ কোথায়। আর এইভাবে ফুলের মতন বাচ্চাগুলিকে চলে যেতে হচ্ছে অকালে। কি অপরাধ ছিল মেয়েটার? এটাই অপরাধ। তিনি প্রতিবাদ করেছিল, তিনি সব কিছু জেনে গেছিল, তাই তো তাকে অকালে চলে যেতে হলো। সব থেকে বড় অপরাধ হলো একটা মেয়ে একটা মেয়ের শত্রু। আমি বলবো কাউকে কাউকে যেন না ছাড়া হয়। এই নরখাদকগুলি যদি বেঁচে থাকে না, আবারও আর একটা ফুলের মতন বাচ্চা চলে যাবে। হায় রে ভগবান, এই সমস্ত ঘটনা যত দেখছি তত নিজের ঘরে সন্তানদের নিয়ে ভয়ে বুক কেঁপে উঠছে। বাইরে পড়ানোর কথা তো দূরের কথা, ভাবলেই গা শিউরে ওঠে। এই যে নরখাদকগুলি বসে আছে, হ্যাঁ, কোথাও না সততা নেই, কোথাও নেই। তুমি ভালো করে পড়াশোনা করে যাও, ভালো নাম্বার নিয়ে পাশ করো, যা যা যাবতীয় যা যা দরকার সব কিছু তোমার মধ্যে থাকলেও শেষে কিন্তু একটা টাকার খেলা থাকবেই। আর সেটা যদি তুমি ঠিকঠাক করে দিতে না পারো তাহলেই শুরু হবে লড়াইটা। কোথাও কোথাও ঠিকঠাকভাবে কোনো কিছু কিন্তু নেই এই দুনিয়াতে। নিজস্ব ট্যালেন্ট, নিজস্ব শিক্ষা বলে কিচ্ছু নেই যতক্ষণ এই দুনিয়াতে এই নরখাদকগুলি থাকবে, এই দুই নম্বরই মানুষগুলি থাকবে, এই হিংস্র জানোয়ারগুলি থাকবে, যারা যাদের জিভটা লালসাতে ভরা। আমার যোগ্যতা থেকেও আমি যখন আমাকে যখন টাকা দিতে হবে, কিন্তু সেই কথাটা নিয়ে যখন আমি প্রতিবাদ করব তখনই আমি হয়ে যাব তার কাছে একটা অপরাধী। বিশ্বাস করো বন্ধুরা, আজকে আমাকে তোমরা দেখেছো নাকি কোনো প্রকার কন্ট্রোভার্সি বা কোনো কিছু দিতে? মন মেজাজ কোনোটাই ভালো নেই। আগের যা ভিডিও ছিল সেটাই দিয়েছি, কোনো দিকে মন মেজাজ ভালো নেই। ঘরে তো নিজেরও সন্তান আছে, তাই কোনো সন্তানের কিছু হলেই মাথাটা ঠিক কাজ করে না। তাই আবারও বলছি, শাস্তি চাই, শাস্তি চাই, চরম থেকে চরমতম শাস্তি চাই। আগাছা আগাড়ে বাগাড়ে যতগুলি শেকড় আছে সব কটিকে যেন নিকড়ে তুলে এনে শাস্তি দেয়। কারো একশো পার্সেন্ট শাস্তি, একশো পার্সেন্ট দোষ করছে কেউ, কেউ হয়তো এক পার্সেন্ট দোষ করছে, তারও চরম একইভাবে যেন শাস্তি হয়। ঠিক আছে বন্ধুরা, সেই মেয়েটির সেই মেয়েটির আত্মার শান্তি কামনা করি, যেখানেই আছে যেখানেই থাকুক ভালো থাকুক। আর কি বলবো, বোন তোমার আত্মার শান্তি কামনা করি।